তুমি নিজেই জানো তোমার গুচ্ছতে কেমন এক্সাম হয়েছে, তোমার কি জন্য খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে তুমি জানো। যদিও খারাপ ভালো যাই হোক তুমি সাত কলেজে এক্সাম দিবে, এই জন্য তুমি যদি প্রিপারেশন নাও নিয়ে থাকো, প্রিপারেশন পাঁচ ছয় সাত দিন দশ দিন কীভাবে নিলে এবং সাত কলেজের কোশ্চেনটা কি তোমাদের জিএসটি কোচিংয়ের মতো কোশ্চেনটা হবে নাকি কীভাবে হবে, সেই বিষয়গুলো নিয়ে তোমাদের আজকে আমার এই গাইডলাইন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করছি তুমি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের admission প্রায় শেষ, এখন তোমাদের মাত্র সাত কলেজ, প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য ইউনিট এবং কৃষিগুচ্ছ আছে। যদিও কৃষিগুচ্ছ অনেক পরে, তোমাদের এখন টার্গেট হচ্ছে ঢাবির সাত আন্ডারে সাত কলেজ। এখন ভাইয়া তোমাদের যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, তোমরা চারোদিকে তাকিয়ে দেখবে, কিন্তু তোমাদের অনলাইনে বলো যেখানে বড় বড় ভাইয়ারা সবাই কেউ এই সাত কলেজ নিয়ে তেমন কোনো মাতামাতি থাকে না। কিন্তু ভাইয়া তোমার এখন মেইন টার্গেট হতে হবে তুমি একটা জায়গায় ভর্তি হতে হবে। সাত কলেজ নিয়ে তোমাদের যত সমস্যা হতে পারে, যত কিছু এবং তোমাদের যতভাবে হেল্প করা লাগে সাত কলেজে আমি থাকবো। এবং তোমরা তোমাদের একটাই কাজ, আমার সাথে থাকা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, বেল আইকন ক্লিক করে রাখা, আর ভিডিওতে একটা লাইক দাও, যেন তোমার মতো তোমার মতো হতাশাগ্রস্ত যেগুলো আছে, অর্থাৎ তোমার মতো স্টুডেন্ট যারা আছে তারা যেন সাত কলেজে এই ভিডিওটা দেখে যেন সাত কলেজের প্রতি তারা একটু আশা হতে পারে, তার জন্য তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা ভিডিওতে লাইক করো। চলো ভাই, আজকে আমাদের গাইডলাইনের যে গাইডলাইনের যে বিষয়গুলো হবে সেগুলো হচ্ছে কি, আমাদের হচ্ছে কি আগে আমরা কিভাবে মেন্টালিটি ঠিক হতে হবে। দেখো ভাইয়া, এক্সাম দিতে দিতে তোমাদের অনেকের অনেক জায়গা হয় নাই, কোথাও হয় নাই, শেষ পর্যন্ত এখন তোমরা ঢাবির সাত কলেজে এক্সাম দিবে। যাদের হয়েছে এদের অনেকে দেবে, অনেকে দেবে না। তোমরা যখন এক্সাম দিতে হলে যাবে দেখবে অনেকে তোমাদের পাশে নেই। এবং তোমাদেরকে আমি বলে থাকি, যদি তুমি তুমি যদি একটু একটু প্রিপারেশন নিয়েছো গুচ্ছের জন্য বলো, একটু কষ্ট করেছো admission লাইফে, আমি তোমাকে বলছি তোমার সাত কলেজে তুমি যদি ছেলে হয়ে থাকো Dhaka College ইনশাল্লাহ আসবে। এবং ইডেনের মতো ইডেনের মেয়েদের মধ্যে ইডেনে যারা আসো, ইডেনে পড়ার ইচ্ছা আছে, যেহেতু ইডেনে কলেজ নেই, ডাইরেক্ট হচ্ছে তোমাদের অনার্সের ক্লাসগুলো হয়ে থাকে এবং ইডেনের ভিতরে অনেক সুন্দর এবং ঢাকা কলেজও অনেক সুন্দর। এই দুইটা কলেজের মধ্যে তারা হচ্ছে কি একটু অন্যরকম চলাফেরা, সব কিছু অন্যগুলাও আছে। তোমাদের Dhaka College, Eden College, তারপরে হচ্ছে তোমাদের বাংলা কলেজ, এরপরে তোমাদের হচ্ছে এই যে কলেজগুলো আছে মোট ষাটটা কলেজ, এই ষাটটার মধ্যে তোমরা কবি নজরুলে অনেক অনেক জায়গায় চান্স পাওয়ার ইচ্ছা জাগতেছে। এবং অনেকে যারা টপ করতে চায় তারা অবশ্যই Dhaka College এবং Eden কলেজেই ভর্তি হতে চায়। এখন তোমাদের এর জন্য তোমাদের আমি যেটা বলেছি, তোমরা যদি আগে একটু প্রিপারেশন নিয়ে থাকো, ভাই আমি তোমাকে বলছি, আমাদের এমনও অনেকে আছে যারা পরীক্ষা দিছে আমাদের সময় থাকতে, যে যারা পরীক্ষা দিছে আগে গুচ্ছের জন্য বলো, তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটি ডাবের জন্য, এগুলোর জন্য একটু প্রিপারেশন নিছিল, শেষ পর্যন্ত এগুলোতে না হওয়ার জন্য হতাশাগ্রস্ত ছিল এবং কোনো জায়গায় এত ইয়ে না করে শেষ পর্যন্ত তারা কী হয়েছে তেমন না পড়ালেখা করে শেষ পর্যন্ত ওই যে আগে যেগুলো আছে এগুলো একটু রিভাইজ করে গেছে, শেষ পর্যন্ত সেটা ভালো ভালো এবং ভালো ভালো সাবজেক্টও পেয়েছে অনেকে। তো তোমরা কত পর্যন্ত টানতে পারে বা কোন কোশ্চেন ব্যাংক পড়লে তোমাদের জন্য উপকারী সেগুলো তোমাদেরকে বলবো। টানার জন্য আলাদা দরকার হলে একটা ভিডিও করব তোমাদের, কিন্তু কোন কোশ্চেন ব্যাংকটা তোমাদের এখন পড়া উচিত আমি তোমাকে বলছি ভাইয়া, তুমি ঢাবির ক ইউনিটের কোশ্চেন ব্যাংকটা পড়ো, এখান থেকে দশ বারোটা তুমি কোশ্চেন ইজিলি ডাইরেক্ট কমন পাবে। এখন ভাইয়া বলতে পারো ভাইয়া ঢাবির কোশ্চেন ব্যাংক করবে, এখানে তো অনেকগুলো বুঝি না। হ্যাঁ, অনেক কিছু তোমরা বুঝো না জানি, তবে তোমাকে আমি যেগুলো বুঝো না সেগুলো পড়ার দরকার বলছি না। যেমন বায়োলজির কোশ্চেনগুলো আছে যেগুলো মেইন মেইন টপিক, সেগুলো কোশ্চেনগুলো পড়ো, যেগুলো এত বেশি হাই লেভেলের সেগুলো মনে থাকে না, ওইগুলো পড়া লাগবে না। তোমার কেমিস্ট্রি বলো, এই দুইটা সাবজেক্টে তোমাকে অবশ্যই নাম্বার বেশি তুলতেই হবে। আর একটা প্লাস পয়েন্ট ভাইয়া, সাত কলেজে কোনো কাট মার্কে নেই, যত পারো দাগাবে এবং একজনও যেন বাদ না যায়, হান্ড্রেডটা না দাগিয়ে তুমি বের হও, কারণ কোনো কাট মার্ক নেই, সরি কোনো নেগেটিভ মার্ক নেই, নেগেটিভ মার্ক এখানে কোনো নাই, তুমি যত দাগাইতে পারো যত নাম্বার তুলতে পারো। এটা একটা সাত কলেজে তোমার জন্য প্লাস পয়েন্ট। আমি তোমাকে বলছি কেন ঢাবির ইউনিটটা পড়তে, কারণ আমরা যখন দিয়েছি বা আমাদের বন্ধুবান্ধব যখন দিয়েছে তারা দেখছে কি এই যে আমি যারা পড়ছে এই জন্য বলছি, তারা ওই যে কোশ্চেন ব্যাঙ্কগুলো যখন পড়েছে কোশ্চেন ব্যাঙ্ক থেকেই সাত কলেজে আসে, কিছু কোশ্চেন বাইরে থেকে আসে, কিছু কোশ্চেন এইগুলো দেখে তো তোমার লাভ নেই, তোমার আশি সত্তর প্লাস এরকম পাইলে তো তুমি ভালো জায়গায় চান্স পাবে, এবং এর থেকেও কম নাম্বার পেয়েও অনেক Dhaka College বা Eden College এ টপ সাবজেক্টগুলো পেয়েছে। এরপর অনেক দূরে সিরিয়াল থাকলেও তোমার তো অনেকগুলো আসেই, তুমি চান্স পাবেই, তার জন্য তোমাকে একটা সিরিয়াল দখল করতেই হবে ভাইয়া। তো এর জন্য তোমাদের জন্য আমি বলেছি তোমার ঢাবির ক কোশ্চেন ব্যাংকটা পড়ো এবং তোমাদের বায়োলজির মেন মেন যেগুলো আছে এগুলো পড়ো। এত হাই লেভেল পড়া লাগবে না, দুই তিন ঘন্টা হাইস্ট পড়ালেখা করো, সকালে দুই ঘন্টা রাতে দুই ঘন্টা বা চার ঘন্টার মতো পড়ালেখা করো, এত হাই লেভেল নিতে হবে না, মাথাটা একটু রিপ্লেস করতে থাকো। এর জন্য ঢাকা সাত কলেজে তুমি টপ করতে পারবা, আমি অন্তত গ্যারান্টি দিচ্ছি। আর আমার পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে বিভিন্ন একটা স্পেশাল ভিডিও আসবে, সেখানে তোমাদের জন্য এক্সাম বলো এবং বিভিন্ন তোমাদেরকে ক্লাসগুলো কীভাবে নেওয়া হবে, ক্লাস নিতে পারে নিব না কি না, তোমাদের কোন কোনগুলা টপিকগুলো পড়ানোর দরকার, এই জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে। এগুলো তোমাদেরকে আমি দিব, আমি তোমাদের ছাল তোমাদের সাথে আছি। ঢাকার সাত কলেজ বলো, প্রযুক্তি ইউনিট বলো, এই দুইটার জন্য তোমাদের শেষ সুযোগ, এই জন্য আমি অবশ্যই তোমাদের সাথে থাকবো আর তোমরা আমার সাথে থাকবে যারা হতাশাগ্রস্ত আছো, কারণ হতাশার পাশে তোমাদের ভাইয়া অবশ্যই তোমাদের পাশে থাকবে, অবশ্যই সবসময় তোমরা তাই আমার পাশে থাকবে অবশ্যই। তো তোমাদের মেন কাজ যেটা বললাম, তোমরা এখন ঢাবির কোশ্চেন ব্যাংকটা পড়ো এবং মেন মেন টপিকগুলো তোমার কেমিস্ট্রি বলো, ফিজিক্সে বলো, সূত্রগুলো অবশ্যই সূত্রগুলো আর দুই একটা ম্যাথ করো, এছাড়া এত বেশি পড়া লাগবে না আমি বলছি। আর যেগুলো পড়া লাগবে যেগুলো পড়া লাগবে না সেটা নিয়ে আমি তো তোমাদেরকে ভিডিও দিবই, তোমরা আমার সাথে থাকো। আর এই গাইডলাইনে মেন টপিক যেটা ছিল তোমাদের মেন্টালিটি সাপোর্ট হওয়া, তোমরা মেন্টালিটি ঠিকভাবে থাকা এবং এক দুই ঘন্টা পড়ার চেষ্টা করা, পড়া থেকে দূরে চলে না যাওয়া, এইভাবে তোমরা চেষ্টা করতে থাকো। ইনশাল্লাহ তুমি একটা ভালো জায়গায় চান্স পাবে। এ Dhaka College বলো, Eden College বলো, এগুলাতে তুমি চান্স পেয়ে যাবে। এবং এইগুলাতে পড়ার সময় তোমাদের দেখবে অনেকে অনেক কথা বলতে পারবে, কিন্তু ভাইয়া ইন্টা তোমার অনার্স শেষ করতে পারলেই অনেক অনেক দিকে চলে যায় তোমরা। এছাড়াও তোমাদের ভার্সিটি তোমাদের বন্ধুরা পেয়েছে, তুমি যদি ঢাকা কলেজেও এখন না চান্স পাও তোমার জন্য হতাশাগ্রস্ত আরও বেড়ে যাবে এবং তোমার লাইফটা পুরো অন্যরকম একটা জগতে চলে যাবে, যেটা অন্য একটা, আচ্ছা ওইটা বাদ দিলাম। তো তোমরা আশা করি চেষ্টা করবে এবং আমার সাথে থাকবে। আমি তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের চেষ্টা করব তোমাদের শেষ পর্যন্ত ঢাবি'র সাত কলেজ এবং প্রযুক্তি ইউনিটের শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকার। তোমরাও সাথে থাকবে এবং তোমাদের বন্ধুদের যারা হতাশাগ্রস্ত আছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করবে। ভালো থাকো, সুস্থ থাকো আর Chemistry wallah র সাথে থাকো। আসসালামু আলাইকুম।